কন্টেন্ট ক্রিয়েশনের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে নিচ সিলেকশন করা। আপনার যদি সঠিক নিচ সিলেকশন করা থাকে, আপনি কন্টেন্ট ক্রিয়েশন লাইফটাকে অনেক ইজিলি রান করতে পারবেন। কারণ আপনার নিচের উপর নির্ভর করে আপনার কন্টেন্ট মানুষ দেখবে কি দেখবে না। তো সেই ক্ষেত্রে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তারা অবশ্যই নিজের যে নিশ নিয়ে কাজ করতে চাচ্ছেন, এই নিশটাকে আগে প্রপারলি চেক আউট করে দেন তারপর মার্কেটে কন্টেন্ট নিয়ে আপনি কাজ করবেন। আপনি এখন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, কিন্তু আপনি নিশ সিলেকশন আপাতত করতে পারছেন না বা বুঝতে পারছেন না কিভাবে নিশ সিলেকশন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনার নিশ সিলেকশন নিয়ে সব কনফিউশন দূর হয়ে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি কি পরিমাণ নিশ সিলেকশন করবেন বা কি নিশ নিয়ে কাজ করবেন সেটা ফাইন্ড আউট করবেন মূলত আপনার মার্কেট ডিমান্ড অনুযায়ী। মার্কেট ডিমান্ড চলতেছে কীরকম নিশ নিয়ে, বা কি নিশ মার্কেটে চলতেছে, বা কি নিশ মার্কেটে প্রয়োজন, একটা মানুষের কি কি সাইটে প্রবলেম সলভিং করা যায়। আপনি যখন কোনো একটা নিশ নিয়ে কাজ করবেন, অবশ্যই কোনো একটা মানুষের একটা সলভিং বিষয় নিয়ে আপনাকে আলোচনা করতে হবে, নয়তো মানুষ আপনার ভিডিও কেন দেখবে? Yes, right. আপনি প্রথমত কোনো একটা প্রবলেমের সলিউশন নিয়ে কাজ করতে পারেন, দ্যাটস আমি মনে করি এটা বেস্ট একটা অপশন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি এন্টারটেইনমেন্ট নিয়ে কাজ করতে পারেন, মানুষকে বিনোদন দিতে পারেন, কারণ মানুষ বিনোদন খুব পছন্দ করে। বিনোদনটা হতে পারে কোনো প্রকার টিম অথবা আপনি সিঙ্গেল কথার মাধ্যমে। সো that's why এই নিশটা খুব ইম্পর্টেন্ট। তিন নাম্বার হচ্ছে যে ইনফো টাইপের, আপনি মানুষকে কি ধরনের ইনফো দিতেছেন, ওই ধরনের ইনফো কাদের প্রয়োজন, ওই ধরনের অডিয়েন্স আপনার ভিডিওকে দেখবে কি দেখবে না, এরকম চিন্তা ভাবনা করে আপনাকে ইনফো টাইপের কন্টেন্ট তৈরি করতে হবে। এই মূলত এই তিনটা সেক্টরের নিশ সব থেকে ইম্পর্টেন্ট, কারণ ইনফো সবারই জানা খুব দরকার, সবাই নতুন নতুন ইনফো জানতে চায়। দেন তারপর আপনি এন্টারটেইনমেন্ট নিয়ে কাজ করতে পারেন, that's why প্রথমে যেটা বললাম প্রবলেম সলভিং, এটা নিয়েও আপনি কাজ করতে পারেন। প্রবলেম বলতে যে শুধু খালি সমস্যা সেটা না, প্রবলেম বলতে মানুষের হিউজ ধরনের সমস্যা থাকে। আপনি একটা মানুষের কি কি ধরনের প্রবলেম থাকতে পারে, আপনি নিজের দিকে তাকিয়ে আপনি মেইন নিজের দিকে তাকিয়ে একবার চিন্তা ভাবনা করুন যে একটা মানুষের কি কি প্রবলেম হতে পারে, ওই ধরনের প্রবলেমকে ফাইন্ড আউট করে আপনি আপনার নিচ সিলেকশন করে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। নিচ সিলেকশন নিয়ে আমরা পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করব। তো আমাদের Nich সিলেকশন নিয়ে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব। যদি এই ভিডিওটি আপনার অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। এরকম আরও ইন্টারেস্টিং পরামর্শ পেতে আপনি চাইলে আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের Support Group Link থাকবে, সেখান থেকে আপনি আমাদের ফেসবুক কমিউনিটি গ্রুপে যুক্ত হতে পারেন। ফ্রিতে আপনি যে কোনো পরামর্শ নিতে পারবেন সরাসরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।